কাঁচা আমের এই আমসত্ত্ব খেতে একটু বেশি টেস্টি হয়। এই সিজনে আপনি বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারেন সারা বছর জুড়ে। তো আমি আজকে আপনাদেরকে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করে দেখাবো। টক ঝাল মিষ্টি, ভীষণ মজা। এই গরমে খুবই মুখরোচক এই আমসত্ত্ব। তো এই জন্য আমি এখানে আম নিয়েছি চার পিস, মাঝখান দিয়ে এভাবে একটু খণ্ড করে নিয়েছি। এবার ভেতর থেকে বিচি ফেলে দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নেব। আমি ছোট ছোট টুকরা করে কেটে একটা হাঁড়িতে নিয়ে নিলাম। দিয়ে দিয়েছি এখানে এক কাপ পানি। ঢেকে খুব নরম করে সেদ্ধ করে নিতে হবে। যখন এরকম একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে তখন যে কোনো ধরনের ছিদ্রযুক্ত একটা চালনি দিয়ে আমটাকে চেলে নিতে হবে। তাহলে যেই গোটা গোটা আমগুলি আছে সেটাও মিহি আকারে নিচ দিয়ে পড়বে, আর যদি আঁশ থাকে সেটাও এই চালনিতে থেকে যাবে। তো পুরো আমটাই কিন্তু আমি চেলে নিয়েছি, খুব মিহি একটা পিউরি বের হয়েছে। এবার একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এবার এক চা চামচ দিয়ে দিয়েছি এখানে বিট লবণ, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, চার টেবিল চামচ এখানে চিনি দিয়েছি। চিনির পরিমাণটা বললাম না, কারণ অনেক সময় দেখা যায় কিছু কিছু আম একটু টক বেশি থাকে, আবার কিছু কিছু আম দেখা যায় মিষ্টি থাকে, ওটা বুঝে আপনারা চিনিটা অ্যাড করবেন। সামান্য একটু ফুড কালার দিয়েছি সবুজ রঙের, কারণ যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব করছি যেন দেখতে একটু ভালো লাগে, এই জন্য আমি একটু সামান্য ফুড কালার দিয়েছি। এটা কিন্তু একদমই অপশনাল, চাইলে আপনি এটা বাদ দিতে পারেন। এখানে আমি হাফ কেজি আমের রেসিপি করেছি। যখন আপনারা বেশি করবেন তখন পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তো একটা স্টিলের প্লেট নিয়েছি, অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে। আর আমি যে প্লেটটা নিয়েছি এটা কিন্তু বেশ বড়, একটা রুটি বেলার যে নর্মাল পিঁড়িগুলো আছে তার থেকে কিন্তু বড় হবে আমার এই আমসত্ত্বটা। তো আমি এভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি। এই আমসত্ত্বটা আপনি চাইলে ফ্যানের নিচে কয়েকদিন রেখে শুকিয়ে নিতে পারেন, চুলার নিচে দিয়েও শুকানো যাবে, আবার রোদ্রে দিয়েও কিন্তু শুকিয়ে নিতে পারেন। আমি দুই দিন রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আমসত্ত্বটা। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে বেশি করে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। সারা বছর কিন্তু এটা ভালো থাকবে, একটু নষ্ট হবে না। তো আমি একটা রোল করে ছোট ছোট টুকরা করে কেটে নেব। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।